আমি ভাবতে পারছি না, প্রতি বছর আজকের এই দিনটা এলে আমার বুকের ভিতর কেন মচকে ওঠে, কেমন যেন মনে হয় আজ থেকে 25 বছর আগের সেই ভয়ঙ্কর দিনটা আমাকে গ্রাস করতে এগিয়ে আসছে। No, never. এই অঞ্চল প্রধান হিরালাল হালদার অতীতের পৃষ্ঠাগুলো অনেকদিন আগে ছিঁড়ে ফেলে দিয়েছে। তাই আমি চাই,
যত শীঘ্র সম্ভব ভালো মেয়েদিকে অসীমের বিয়েটা দিয়ে দেন, তাহলে আপনার মান সম্মান সব ধুলার সাথে মিশে যাবে।
তুমি কি বলছো? অসীমের বিয়ে দেওয়ার চিন্তা আমি এখনই করছি না, কারণ ওকে আমি উচ্চ শিক্ষিত করতে চাই। অবশ্য আমার এক বন্ধুর মেয়েকে আমি কথা দিয়েছি, ওর সঙ্গেই অসীমের আমি বিয়ে দিয়ে দেবো।
বাট আঙ্কেল,
এতে কিন্তু কোনো কারণ নেই মানিক। মেয়েটি দেখতে যেমন সুন্দর তেমনি উচ্চ শিক্ষিতা। আশা করি অসীম মেয়েটিকে পছন্দ করবে।
তার আগে আপনার মান আর সম্মান সব ধুলার সাথে মিশিয়ে দিতে চলেছে, সেই খবরটাকে আপনি রাখেন আঙ্কেল? রতনে রতন চেনে মানিক চেনে মানিক, আমি মানিক ব্যাট বল। যেদিন থেকে আপনি আমার শুভাকাঙ্ক্ষী হয়েছেন সেদিন থেকে আমি আপনার উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখি। তাই বলছিলাম কি আঙ্কেল, আপনি যদি অসীমকে কবজা করতে না পারেন তাহলে সে হয়তো কোনোদিন।
নো, নেভার। হীরালাল হালদার এত বড় ঔদ্ধত্যকে কিছুতেই সহ্য করবে না। তাই আজ আমি অসীমকে ডেকে জিজ্ঞাসা করব।
হ্যাঁ আঙ্কেল,
হ্যাঁ বলো।
আমি বলছিলাম কি আঙ্কেল, আসলে হুট করে মাথা গরম করাটা ঠিক হবে না, যেটা করতে হবে ভেবে চিন্তা করাটাই বুদ্ধিমানের কাজ। তাই মামার মাথায় টোপা টোপি দিয়ে রাজি করে এনেছি পিরল। মামার 10 বিঘা বন্ধকি জমি স্বনামে ওয়েল করে সেই জমিটা আমি আপনার হাতে তুলে দিতে চাই আঙ্কেল।
Thank you my dear sir. আর দেরি না করে তুমি আগামী মাস থেকেই প্রপার্টির ম্যানেজার পদে তুমি যোগ দেবে।
আঙ্কেল, সবই তো আপনারই আশীর্বাদ।
এ তুমি কি করছো, এ তুমি কি করছো?
আশীর্বাদ আঙ্কেল, গুরুজনের আশীর্বাদ নিলাম। শয়তানের পথে এগিয়ে যাওয়ার আশীর্বাদ। সৎ পথে থেকে যখন আমার কিছু হলো না, তাই অসৎ পথ আমি অবলম্বন করব।
তুমি কি কিছু ভাবছো মানিক?
না মানে আঙ্কেল, আমি ভাবছিলাম কি যে কাজের দায়িত্বটা আপনি আমার উপরে দিতে চাইছেন, তাই সেটাকে আমি পালন করতে পারবো?
হ্যাঁ, কি ভাবছিলে?
পারবো না, পারবো না, পারবো না। আমি আমার কাজ ছাড়া আর অন্য কিছুই করতে পারবো না। মরণ দশা।
আহা ভোলা, তোর আবার কি হলো
কান দেখলে এই পিত্তি চলে যায়। ও বাবু, এই 7 দিনে তোমাকে 70 বার বলেছি, আমি বলানো ভোলানাথ মরণ দশা।
বল? হ্যাঁ, কি বলেছি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তা নয় হলো, কিন্তু তোর নালিশটা কি তাই বল।
দাদা বাবু তার সারা রাত ঘুম হয়নি, তার মাথাটা ধরেছে।
হ্যাঁ হয়নি।
আমাকে বলে কিনা মাথার গোড়ায় বসে একটু মাথা টিপে দিতে।
হ্যাঁ কি বলে?
বা বলেছে যখন পারলে একটু টিপি তো দিতে পারতেন, তাই না বলা দা?
মরণ দশা। আমি কি ওর ইয়ে হই যে নরম হাতের জাদুতে মাথা মাথা করে ভ্যানিশ করে দেব?
কোন জঙ্গল থেকে এটাকে উদ্ধার করেছে আঙ্কেল?
বলো না, বলো না মানিক, বলো না। 7 দিন আগে এসে ও আমাকে বলল।
থামো গো বাবু, থামো। কি হয়েছে আমি বলছি। পেটের জ্বালায় ঘুরতে ঘুরতে এই বাড়িতে এসে বাবুকে বললুম, বাবু আমার দেশ ওই সুন্দরবন, সেখানে কোনো কাজ নেই। কাঠ কাটতে গেলে একদিকে পুলিশের তাড়া, অন্যদিকে বাঘের ভয়। তাই যদি এবার একটা কাজের লোক লাগে তা আমাকে নেবে বাবু। বাবু আমার ওই এক কথায় রাজি। আমি ও লেগে বললাম ওই ঝাড়ু দেওয়া আর বাগানে জল দেওয়ার কাজে। মাইনে বলতো ওই দুই বেলা পেটে ভাত। তা বাবা তুমি কোন জঙ্গলে থাকো?
আহ ভোলানাথ,
ধমকাচ্ছ কেন বাবু, ধমকাচ্ছ কেন? আমি তো খারাপ কিছু বলিনি। আমার নারী নক্ষত্র সব জেনে নিল, আর আমি জানলে সব দোষ মরণ দশা।
শোন ভোলা।
আমার নাম বলো না
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভোলানাথ, ওর নাম মানিক, তোর দাদা বাবুর বন্ধু। ও শীঘ্রই ম্যানেজার পদে যোগ দিচ্ছে। এখন থেকে বুঝলি, এখন থেকে ওকে স্যার বলে কথা বলবি।
স্যার।
হ্যাঁ স্যার।
মরণ দশা। কথা শ্রী দেখো, তা কবে থেকে কাজে লাগছে গো স্যার? দেরি না করে তাড়াতাড়ি লেগে পড়ো।
আর আমি বা কাজে লাগে তোমার কি লাভ ভোলাদা?
পরম দশা, এ সোজা কথাটা বোঝে না বাবু। তুমি কাজে লাগলে আমার এক দাগ প্রমোশন হয়ে ঝাড়ুদার থেকে আমি হালুই কর হয়ে যাবো, আর তুমি হবে কিনা ওই ঝাড়ুদার। ঝাড়ুদার।
আহ, ওর কথায় তুমি কিছু মনে করো না।
নো নো আঙ্কেল, আপনি বৃথা টেনশন নিচ্ছেন। অশিক্ষিত আনসোশ্যাল মানুষ কখন কি বলতে যে বলে ফেলেছে। আচ্ছা যাক, আপনার ওই ফ্যাক্টরি তৈরি করে কাজটা কবে থেকে শুরু করতে চাইছেন আঙ্কেল?
ম্যাক্সিমাম জমির কাজ সব রেডি হয়ে গেছে, বাকি শুধু ওই পলটের মধ্যে তোমার 10 বিঘে জমি।
না বাপিরা, গরিব মানুষের অভুক্ত পেটে লাথি মেরে তুমি মানুষকে ধ্বংসের খেলায় মেতে ওঠো না।
অসীম, তোর এখনো বয়স কম, এইসব রাজনীতি নিয়ে তুই মাথা ঘামাবি না।
না, আমি তোমাদের ওই নীতিহীন রাজনীতি নিয়ে মাথা ঘামাচ্ছি না। আমি শুধু বেঁচে থাকতে চাই মানুষের মতো মানুষ হয়ে, গণতান্ত্রিক অধিকার নিয়ে বেঁচে থাকতে।
অসীম,
ভুলে যেও না বাপি, ভুলে যেও না। পিছিয়ে পড়া গ্রামের দরিদ্র কৃষক দিন মজুর মানুষ তোমাকে ভোট দিয়েছে বলে আজ তুমি অঞ্চল প্রধান হয়েছ।
ভোট দিয়েছে, ভোট দিয়েছে, ভোট দিয়েছে, ভোট দিয়েছে বলে কি আমার মাথাটা কিনে নিয়েছে? ওরা যেমন আমাকে ভোট দিয়েছে, আমি ওদেরকে তেমনি দু হাত ভরে মুঠো মুঠো টাকা দিয়েছি।
বাপি, টাকা দিয়ে হয়তো ভোট কেনা যায় বাপি, কিন্তু মানুষ কেনা যায় না। তাই বলছে, তাদের মাথায় পা দিয়ে তুমি যে সমাজের উচ্চ শিখরে বসে আছো, এখনো তুমি তোমার সিদ্ধান্ত সরিয়ে নাও, না হলে একদিন তোমাকে তারাই তারাই তোমাকে নামিয়ে নরকের গহীন অন্ধকারে।
অসীম,
তাই বলে একটা অশিক্ষিত চাষাগুলোর জন্য আমাদের প্রোগ্রামটা বন্ধ হতে পারে না আঙ্কেল।
ভুলে যাস না মানে ভুলে যাস না। তুই শিক্ষিত হয়ে কি করে ভুলে যায়? সে দু দু বছর আগে দুইটা জায়গা জমি অধিগ্রহণকে কেন্দ্র করে মানুষ নিয়ে মরণ খেলার কথা।
বলিনি রে অসীম, আজ আমি বলতে পারিনি ওই মালিক পরিবারে একটা অসহায় মেয়ের ঝলসানো মৃত্যুদেহটা।
মানিক, তুমি কি অসীমের কথা শুনে?
না আঙ্কেল না, আমি যখন আপনাকে কথা দিয়েছি মামার ওই 10 বিঘা জমি আমি আপনার হাতে তুলে দেব।
দেবো দেবো দেবো, আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো। আমি তাকে খুঁজে পেলে আমার কিছু সব কিছু তার হাতে তুলে দেব।
আঙ্কেল, এই পাগলিটা কোথা থেকে এসে আমাদের কথার ভিতরে নাক গলাতে এসেছে?
আরে তুমি কিছু মনে করো না, তুমি কিছু মনে, একবারে বদ্ধ পাগলি। তুমি এক কাজ করো, ওই ইমান আলীকে পাঠিয়ে দাও, ওকে না একেবারে ঘাড় ধরে এখান থেকে বের করে দেবে।
আমি এক্ষুনি যাচ্ছি আঙ্কেল, এক্ষুনি।
ভাবি,
বলো।
তুমি না একজন জনপ্রতিনিধি, গ্রামের উন্নয়নের জন্য, দেশের উন্নতির জন্য তোমার এত ভাব, আর তুমি একজন ভারসাম্যহীন মহিলার কথা না শুনে তুমি লোক দিয়ে তাকে অপদস্থ করতে চাইছো।
হ্যাঁ বলো। মানে অসীম, তোকে তোকে এখনো বলছি, তুই এখান থেকে চলে যা, আমাকে একটু একা থাকতে দে।
যাচ্ছি বাবা, যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে আমি বলে যাই, একজন সমাজপতিকে সাহায্য করতেছে হাজার শ্রমিকের পেটে লাথি মেরে তাদের পছন্দের পোশাকের কাপড়, তাদের ছেলে মেয়ের পড়ালেখার খরচ আর ওই সোনা ফলার যোগ্য জমি কেড়ে নিয়ে তুমি নিজেকে ধ্বংস করে দিও না বাপি।
অসীম, অসীম,
ক্ষমতার বলে বলিয়ান হও বাপি, দেখবে জনগণ সোচ্চার হয়ে উঠেছে। এখনো তুমি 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 তোমার সিদ্ধান্ত থেকে সরে এসো বাপি। তুমি তোমার বাপি,
ঠিক আছে, ঠিক আছে অসীম, আমি তোর কথা পরবর্তীতে ভেবে দেখবো। তুই এখন যা, যা, তুই আমার চোখের সামনে থেকে সর, আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে, তুই যা।
হ্যাঁ যাচ্ছি বাপি, তুমি একদিন এমন কালকেও তুমি পাবে না, পাবে না নিজে বাঁচার জন্য একটু বিশুদ্ধ অক্সিজেন।
না, তোর মতো একটা মূর্খের কথা শুনে এত বড় একটা সুযোগ আমি হাতছাড়া করব না। প্রয়োজন হলে ওই চাষিদের সঙ্গে আমি আলোচনা করব, আর তা না হলে আমি জোর করে।
না, আমি ভারতের মা, এই ভারত মাতা জীবিত থাকতে তুমি আমার গর্বের একটা সৌন্দর্য নষ্ট করতে পারবে না।
এই পাগলি,
হ্যাঁ, আমার ওই মহাকাশে একটি মাত্র তারা ফুটেছিল ঠিকই, কিন্তু আমার মতন কোটি কোটি মায়ের গর্ভ ভেদ করে অনেক অনেক তারার জন্ম হয়েছে। তাদের একটাও কি তোমাদের স্পর্শে আমি কলঙ্কিত হতে দেব না।
এই পাগলি,
দেব না, দেব না।
চলে যা, চলে যা বলছি। আচ্ছা, এই পাগলিটার কণ্ঠস্বরটা যেন কেমন আমার পরিচিত পরিচিত বলে মনে হচ্ছে।
কি ভাবছো গো বাবু, কি ভাবছো? আমার কথা শুনে তুমি ভয় পেয়ে গেলে বুঝি?
সেটা তোর মতো একটা পাগলির কথা শুনে এই অঞ্চল প্রধান হিরালাল হালদার ভয় করে না।
কে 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 তুমি? কি নাম বলে, কি নাম বলে? আবার বলো, আবার বলো।
তার আগে বল, তার আগে বল, তার আগে বল, পাগলির ছদ্মবেশে তুই এখানে আমাকে হানা দিয়েছিস কেন?
উদ্দেশ্যটা যে মহান।
তোর আসল কথা প্রকাশ না করলে
মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে আমার সব অঙ্গ একটা একটা করে সব মিলে যাচ্ছে।
কি মিলে যাচ্ছে, কি মিলে যাচ্ছে? পাগলি!
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি না পাগলি নই।
হ্যাঁ, কি বিশ্বাস করবো? তবে তুই কে?
আমার মুখের দিকে একটিবার তুমি তাকিয়ে দেখো, নিশ্চয়ই তুমি আমাকে চিনতে পারবে।
তার মানে তুমি তুমি
প্রতিমা গো, প্রতিমা, আমি তোমার প্রতিমা গো।
প্রতিমা। তুমি বিশ্বাস করো প্রতিমা, তোমাকে বিয়ে করে রেখে আমি বাড়িতে গেলাম এই ব্যাপারটা জানাতে, কিন্তু তুমি বিশ্বাস করো গো, বিশ্বাস করো, আমার বিশেষ প্রয়োজনে এক মাসের জন্য আমাকে বাইরে যেতে হলো। অবশ্য ব্যাপারটা তোমাকে আমি মানে জানাতে পারিনি। এক মাস পরে ফিরে এসে তুমি বিশ্বাস করো, তোমাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও তোমাকে পাইনি।
বাবা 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 বাবা, কি সুন্দর মজার কথা, তাই না? আমি খুঁজছি তোমাকে আর তুমি খুঁজছো আমাকে।
আচ্ছা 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 প্রতিমা, তোমার সেই গর্ভের অবৈধ সন্তানটা কি বেঁচে আছে?
বেঁচে আছি গো, বেঁচে আজও বেঁচে আছে।
বেঁচে আছে,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কোথায় আছে?
কিন্তু কোথায় আছে, কিভাবে আছে আমি জানি না। দেখতে দেখতে 25টা বছর কেটে গেল,
কিন্তু
কিন্তু আমার নারীর বন্ধন যে কোন চরণে বিলীন হয়ে আছে, আমি তার
কিন্তু তার সন্ধান যে আমাকে খুঁজে বের করতেই হবে, তা না হলে তুমি যেমন তার সন্ধান পাবে না, আমিও তোমাকে স্ত্রী বলে মেনে নিতে পারবো না।
তুমি আমাকে,
হ্যাঁ হ্যাঁ প্রতিমা, সেও যাতে তোমাকে কাছে পেয়ে ওই জন্ম পরিচয় জানতে না পারে, তার জন্য। এই কে তুই? কে তুই?
এই শয়তান হালদার, যার নাম শুনলে আতঙ্কে সরে ওঠে আবাল বৃদ্ধ বনিতা, যার নাম শুনলে ঘুমের ঘরে চিৎকার করে ওঠে কোলের শিশু, যার নাম শুনলে আপনার মতো নেকড়ের দল লেজ গুটিয়ে চলবন্য পথে, আমি সেই কলকাতার লেখা।
মিলে গেছে, মিলে গেছে। মেগা মাস্তান, তোমাকে তো আমার প্রয়োজন, তোমাকে তো আমি খুঁজছি।
জানি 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 মিস্টার হালদার, আর জানি বলে ঠিক সময় মতো কক্ষ চুতুলকার মতো ছুটে এসেছি আপনার কাছে। হ্যাঁ, এবার বলুন আপনি আমাকে দিয়ে কি কাজ করাতে চান?
অনেক অনেক কাজ আমার হাতে জমা হয়ে আছে, তুমি যদি একটা একটা করে করতে পারো তাহলে তোমাকে আমি অনেক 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 টাকা দেব।
দেবে মিস্টার হালদার, আর টাকার জন্য এই শালা মেগামস্তান রাত বানিয়ে দিতে পারে। সাবাস, সাবাস, এরকম এরকম প্রয়োজন। তাহলে তোমার প্রথম কাজ, তোমার প্রথম কাজ কি জানো?
হ্যাঁ বলো।
এই পাগড়িটাকে দুনিয়ার বুক থেকে ফিনিশ করে দেবে।
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না। আমি মরে গেলে তার সঙ্গে যে আমার শেষ দেখাটা হবে না। একটিবারের জন্য আমার যে তার সঙ্গে দেখা করতেই হবে, আমার যে তার সঙ্গে দেখা।
তার আগে তোর জীবনের ভবলীলা সাঙ্গ করে দেবে এই মেঘামস্তান। এই নাও, ইমান আলী তোমাকে 50,000 টাকা অ্যাডভান্স করবে। আমার দুজন সাকরেত টাকা নিয়ে রাস্তায় অপেক্ষা করছে।
আর বাকি 1 লাখ।
পাবে পাবে মেগামাস্তান, টাকা তুমি সময় মতো পেয়ে যাবে। কাজ হাসিল করতে পারলে 1 লাখ কেন, তোমাকে আমি টাকার সাগরে ভাসিয়ে দেব।
চলে আয়, চলে আয় পাগলি,
না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, না।
যাবি না, যেতে তোকে হবে। হ্যাঁ, যেতে তোকে হবে।
আমাকে নিয়ে তুমি খুন করবে,
নিয়ে যাও, নিয়ে যাও মেগামাস্তান, ওকে শেষ করে দাও।
তুমি আমাকে খুন করবে।
আমি তোকে খুন করব। হ্যাঁ, তুমি মরবে আর আমি পাবো অনেক অনেক টাকা।
মরবে মেগা মাস্তানের হাতে প্রতিমা মরবে।
আমার বিবেকটা এমন এমন বিদ্রোহ হয়েছে কেন? এমন বিদ্রোহ হয়েছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। তবে তবে আগুন জ্বালাবো। এই হিরালাল হালদারের জীবনে স্মৃতি বলতে কোনো শব্দ নাই, কোনো শব্দ নেই। আমি লাওয়ারিস প্রয়োজন হলে।
হালদার সাহেব, হালদার সাহেব,
কিরে কিরে, তুই এমন হন্তদন্ত হয়ে ছুটে এলি কেন?
সত্য নাশ হোগা হালদার সাহেব, সত্য নাশ হোগা।
কেন কেন কি হয়েছে?
বিশ্বাস করেন হালদার সাহেব, বিশ্বাস করেন।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল বল বল।
মাল ভর্তি ট্রাক হাইওয়ে দিয়ে বের করে দিয়েছিলাম, কিন্তু বর্ডারে গাড়ি আটক করে পুলিশ উপরের সব মাল খালাস করিয়ে আসল মালের হদিশ পেয়েছে।
হ্যাঁ, মালপত্র চাপ। হ্যাঁ, তারপর? হ্যাঁ, my God, my God,
হ্যাঁ সাহেব, হ্যাঁ, 4 পেটি গাঁজা, 40 কেজি ব্রাউন সুগার এখন পুলিশের হাতে চলিয়ে গেছে।
God, আমি ভেবে পাচ্ছি না আমার গোপন ইনফরমেশন পুলিশের কাছে পৌঁছে দিচ্ছে কে? এরই মধ্যেই আমার 5 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। জগা, কিন্তু জগা এখনো ফিরছে কেন না কেন?
বল বল জানোয়ার,
তবে কি জগা পুলিশের হাতে?
আমি জানি না, বল জানোয়ার, আমি জানি না, বল জানোয়ার, বল জানোয়ার, তোদের আসল কালপ্রিট কে?
আমি জানি না, আমি জানি না।
জানিস না? দেখ কি তোর মুখে সত্য ঘটনা বলাতে পারি কি না?
অফিসার, অফিসার, আপনি কিন্তু স্পর্ধার সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
এই স্পর্ধার সীমা ছাড়িয়ে যেতে আপনি মারধর করছেন মিস্টার হালদার।
দারোগা রতন সমাজপতি,
দারোগা রতন সমাজপতি, দারোগা হিসাবে দেশের আইন শৃঙ্খলা জনগণের শুভাশুভের দায়িত্ব আমার হাতে।
দারোগা, তোমার এই কঠিন হাত দুটো যদি আমি ভেঙে ফেলতে,
না, আপনি পারবেন না মিস্টার হালদার। তাই বলছি, যদি পারেন তো এখনই সময় আছে, নিজের চরিত্রটা বদলাবার চেষ্টা করুন। তা নাহলে
কি করবেন সমাজপতি?
সমাজ বিরোধী চিহ্নিত করে আপনার হাতে আইনের হাতকড়া লাগিয়ে দেশের আবহাওয়ার জনসাধারণের মধ্যে দিয়ে টানতে টানতে নিয়ে গিয়ে প্রকাশ্যে জনসমক্ষে আপনার ছদ্মবেশী জনতার প্রকাশ্যে টেনে খুলে দেব।
তার আগে দেখতে পাচ্ছেন আমার জগা, আমার ইমান, তোমার ওই মাথাটা রিভলভারের গুলিতে উড়িয়ে দেবে।
তবুও পারবেন না মিস্টার সমাজপতি, আপোষ করবে না। দেশান্তরী পুঁজিবাদী আমি স্বার্থবাদী নেতাদের সঙ্গে মেলাবে না তার এই পবিত্র হাত।
অফিসার!
ইয়েস, দারোগা হলেও রতন সমাজপতি রক্তে মাংসে গড়া মানুষ, তাই মানুষ হিসেবে তোমাদের চরিত্র সংশোধনের জন্য সময় দিয়ে গেলাম। এটা দ্বিতীয়বার, দ্বিতীয়বার কিন্তু আমার হাত থেকে তোমরা রেহাই পাবে না মিস্টার হালদার।